নমস্কার জানিয়ে
আমাদের জাতীয় কংগ্রেসের অবিসংবাদিত নেতা, ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধী আজকে 81তম জন্মতিথি। এই দিনটি সারা দেশে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সদ্ভাবনা দিবস রূপে পালিত হচ্ছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি পালনের লক্ষ্যে আমাদের প্রদেশ, জেলা এবং ব্লক স্তরে রাজীব গান্ধীর প্রতি পূর্ণ শ্রদ্ধা সহকারে আমাদের এই কর্মসূচি আমরা পালন করছি। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে কোটি কোটি প্রণাম। একবিংশ শতাব্দী একজন